আমার দৃষ্টতা মাত্র, আমি উপলক্ষ মাত্র। অজ্ঞতার গভীরতম অন্ধকারে আমার জন্ম। আমার গুরুদেব জ্ঞানের আলোক বর্তিকা দিয়ে আমার জ্ঞাননেত্র উন্মিলিত করেছেন। তৎসঙ্গে ভক্তের করুণা কৃপা চাই। ভক্তগণে যদি কৃপা করে এই অধমের কেশাগ্র ধরে, তাহলে দুটি কৃষ্ণ কথা হরি কথা শোনাই। আজ আমার ভক্তের করুণা কৃপা হলে তাহলে বোবায়ও কথা বলতে পারে। আমার ঠাকুর বলছে, কোন ভক্ত আমাকে যদি ভক্তি করে, শ্রদ্ধা করে, অর্চন বন্দন করে, আমি তার কাছে ভগবান রূপে দেখা দিতেও পারি, নাও দিতে পারি। কারণ মনুষ্য জীবের কোটি কোটি জন্মের প্রারব্ধ লেখা থাকে এই ভালে, এই কপালে। যার কারণে অনেক অনেক ভক্ত আমরা আছি, সারা জীবন ঠাকুরকে ভালোবাসি, শ্রদ্ধা ভক্তি করি, অনুষ্ঠান করি, কিন্তু ঠাকুরের তিল অর্ধ পরিমাণ কৃপাকণা উপলব্ধি করতে পারি না। তাই ঠাকুর বলছে, কোন ভক্ত যদি আমাকে ভালোবাসে, আমি তার কাছে ভগবান রূপে প্রতিষ্ঠিত নাও হতে পারি, কিন্তু কোন ভক্ত যদি আমাকে ভালোবাসা ভক্তের লীলা কথা বা লীলা গাথা শ্রবণ করায় বা পঠন করে বা বলে, তখন আমি আর ভগবান থাকি না, আমি নিজে এই ভগবান ভক্ত হৃদে গিয়ে আমারই ভক্তের মধুর লীলার কথা আমি নিজে শ্রবণ করি। তাহলে এই তারক স্থলী একটা নিষ্পত্তিতে পৌঁছেছে। আজকে আসরে যত মাতৃমণ্ডলী, কল্যাণীয় মা, যখন শ্রদ্ধাবান পিতৃবর্গ আছেন, আমার মনে দৃঢ় বিশ্বাস সকল মা বাবার মধ্যে দয়াল, যার যার দয়াল এসে বসে তানারই ভক্তের লীলা কথা শ্রবণ করছে। তাই সবাইকে আমি নমন করি, প্রণাম জানাই। দিন মানে সূর্য জলে আকাশেরও গায়, অসহ্য অগ্নিকুণ্ড বলি লোকে কয়। যখন প্রচন্ড মার্তণ্ডের তাপ হয়, তখন আমরা সূর্যকে অনেক রকম অনেক রকম ক্রিটিসাইজ করি, তাকে হেও অনেক রকম বলি, এত গরম সহ্য করা কি যায়? অসহ্য অগ্নিকুণ্ড বলি লোকে কয়, সূর্য যখন ডুবে গিয়ে কালো রাত্রি আসে, তখন এতে এই বিশ্ববাসী সূর্য ভালোবাসে। ভাবার্থ, আমরা এই জ্বলন্ত একটা নরতনু সূর্যের ন্যায় পেয়েছিলাম সাধন ভজনের জন্য, কিন্তু অকারণে আমরা দিনগুলো অতিবাহিত করে ফেলে দিয়েছি। এখন সেই স্মৃতি পুরানো দিনগুলোর কথা মনে পড়ে, কখনো কখনো মনে বেদনা জাগে যে আমি ঠিক সময় মতন ঠাকুর তোমার সাধন ভজনে উত্তীর্ণ হতে পারিনি। তাই মহাজন বলছে, ফুলের তুল্য সুন্দর নাই, ভাবের তুল্য হরি পূজা নাই। বাহিরের কানে দিয়ে তালা, ভাবের ফুলে গাঁথবি মালা, সে মালা দিবে হরির গলে, পাবে হরি মন স্থির হলে। এই মন যত সময় মন্দিরে পরিণত না হবে তত সময় হরি কৃষ্ণ গৌরের আগমন ঘটবে না। আজকে আমাদের অসীম করুণা হয়েছে গুরুর, হরির, তাই মনটা স্থির হয়েছে। এখন আমরা ঠাকুরকে বোঝার, ঠাকুরকে চেনার প্রচেষ্টা প্রচেষ্টা করতে পারব। মহাজন বলছে, আগে ঠিক হয়ে ঠিক করো মন, কেমনে কাঁদিলে হয় সঠিক কাঁদন। আমরা তো কাঁদি হরি প্রেমে, কৃষ্ণ প্রেমে কাঁদি, চোখের জলের হয় না কোনো রং, তবু কত রঙের ছবি আঁকে। এই চোখের জলের এমন একটা শক্তি। তাই মহাজন বলছে, ঠিক হয়ে ঠিক করো মন, কিভাবে কাঁদিলে হয় সঠিক কাঁদন। আজকে তারকস্থলী থেকে আমার তারকের করুণায় একটু প্রচেষ্টা মাত্র করব, বাকি আপনাদের আশীর্বাদ। যেখানে অতিশয় অন্ধ অজ্ঞান অন্ধকার, সেখানে বড় জ্ঞান প্রদীপ দরকার। তাই হরি এসেছিলেন ওরাকান্দি গায়ে, বিশ্ব হবে আলোকিত তাহারি প্রভায়। আমার হরি সূর্য উদয় হয়েছিল এই বিশ্বকে আলোকময় করার জন্য, কিন্তু সকলে আলোকিত হলো, আমি অভাগা অন্ধকারে পড়ে রয়েছি। বিচরণ পাগল কামনা সাগরের পাশ দিয়ে হরিনাম করছে, চোখের জল ধরণীতে পড়ছে। ওই পাগলের চোখের জল যে তৃণের উপরে পড়ছে, ওই তৃণটা পাগলের সঙ্গে কথা বলছে। ভালো করে একটু অনুধাবন করতে হবে। বিচরণ পাগলের হরিপ্রেমের অশ্রু তৃণের উপরে পড়ছে। আর একটু কম করলে মনে ভালো হয়, আমার কেমন ই লাগছে। শোনা যায় ভালো বাবা, পরিষ্কার বোঝা যায়।
যাই হোক, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কথার মধ্যে আমি অন্যমনস্ক হয়ে গেছি। বিচরণ পাগলের হরিপ্রেমের অশ্রু তৃণের উপরে পড়ছে, ওই তৃণটা কথা বলছে। বিচরণ পাগল মনে মনে ভাবছে, বাহ, এহেন মাধুর্য লীলা, ঠাকুর কোন যুগে তো কোনো ভক্ত দর্শন করেনি, কেমন তোমার করুণা। আমি হতভাগা প্রাণী, শুধু তোমার, তোমাকে চিনি, তোমাকে জানি, তোমাকে মানি, তাই তুমি এত করুণা দানি। আমার চোখের জল যে ঘাসের উপরে পড়ে সেই ঘাসটা কথা বলে। বিচরণ পাগল দুটি কর জোরে বলছে, ওগো তৃণ, বলো তো কি আকাঙ্ক্ষা মনে তোমার? বিচরণ পাগল দেখে ওই তৃণের উপরে এক ফোঁটা শিশুর বিন্দু, মানে জল। জিজ্ঞাসা করছে তৃণের কাছে। তৃণ বলছে, দেখো তোমরা তো ভজনের শ্রেষ্ঠ নরতনু পেয়েছো, উচ্চারণ শক্তি আছে, হরি বল কৃষ্ণ বল তোমরা বলতে পারো। আমি তো বনের ঘাস, আমি তো হরিনাম করতে পারি না। সারা নিশি জেগে প্রকৃতির দেওয়া শিশিরের জল এক বিন্দু আমি ওই ঘাসের ডগায় ধরে রাখি, এই আশায় সকালে কোনো হরিভক্ত কৃষ্ণ ভক্ত এই পথ থেকে যাবে, আমার তো নয়নের জল নাই, আমি এই এক ফোঁটা জল ধরা, আমি যেই জল দিয়ে ভক্তের চরণ ধৌত করব, আমি তাই সেই জল ধরে বসি। আহারে, হরিনামে
হরি বল হরি বল।
বিচরণ পাগলের বিরহে বক্ষটা কেমন যেন ফেটে যাচ্ছে, নিজের প্রতি নিজের ধিক্ষার আসছে, হায় রে বনের ঘাস, তোর হরিভক্তের চরণের প্রতি এত হলো মায়া, এত হলো তুই প্রিয়তা দিস, কিন্তু আমি একজন মানুষ হয়ে কখনো একজন হরিভক্তকে খুঁজলাম না। আমার ধিক্ষার এই মানব জীবনের উপরে। রামচরিত মানস রচয়িতা তুলসীদাস বলেছিলেন, তুলসী তুলসী বলো সবে, তুলসী তো বনের ঘাস। দয়াল রামের কৃপা যখন হয়েছে তখন না হয়েছি তুলসীদাস। যখন কৃষ্ণের করুণা হয় তখন তো কৃষ্ণ দাস হয়, যখন হরির করুণা হয় তখন তো হরির দাস হয়। বিচরণ পাগল এই তৃণকে জড়িয়ে ধরে বলছে, ওরে তৃণ, আমি যদি আমার গুরুচাঁদকে ঘৃণা করে ভালোবেসে থাকি, আমার জীবনের সকল সুকৃতি তোকে আজ দান করলাম, সুকৃতি তোকে দিলাম, যা তুই এর পরজন্মে হরিভক্ত হয়ে জন্মগ্রহণ করবি এই ওরাকান্দির পাশে।
একটা বনের ঘাস, সে হরিভক্তের করুণা পেল। আমি অধম রয়ে গেলাম জগতের পরে, আমার ভাগ্যে হলো না। আমি এমনই দুরাচার, সাধু স্পর্শ ভাগ্যে হলো না আমার। তাই সাধুগুরুর চরণে আমার এই মিনতি। রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় আছে, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, আমার মাথা নত করে দাও তোমার চরণ ধুলার তলে, আমার সকল অহংকার ডুবাও দুই নয়নেরই জলে। হে ঠাকুর, হে হরিভক্তগণ, হে মা, আমি জীবনে কত অহংকার করেছি, আমি যেন আমার এই অহংকার যেন আমি দুই চোখের জল দিয়ে হরিভক্তের করুণা কৃপা পেয়ে যেন সকল অহংকার আমি দূরীভূত করতে পারি, সকল অহংকার যেন আমি ধুয়ে দিতে পারি। সকলে এই আশীর্বাদ করবেন। হরি বল, হরি বল। ঠাকুর বলে নাই আমি বড়, আমি ভগবান, কখনো বলে নাই। ভক্তকে মান দিয়েছে। ভক্ত মান্য হলে তাতে আমি হই মান্য। ভক্ত যাতে সুখী হয় তাতে সুখী আমি। ভক্ত মোরে জানে তাই আমি অন্তর্যামী। ঠাকুর অন্তর্যামী তখন হয় যদি কোনো ভক্ত তাকে জানে। অধিক কি কব আমি ভক্তের জীবন, যথা ভক্ত তথা আমি সত্য নিরূপণ। যে করে হরির চিন্তা তার যত ভার, নিজে স্কন্দে লয় হরি জগতের ঈশ্বর। আমরা অশ্বিনী কর্তার অনেক সময় একটা গানের পদে বলি, আমার এক চাকর আছে ভাই, মনের ভাব জেনে কার্য করে, হারে এমন নফর দেখি নাই। গত সন্ধ্যায় বলেছি, ঠাকুর বলছে যে আমার কাছে কিছু না চায় সে আমাকে না চায়। ঠাকুর ভক্তের ভক্তিতে নাচে। হরি তুমি আমার প্রভু আমি তোমার। তাহলে আমরা এই সংকল্পে ব্রতী হলাম। ঠাকুর তুমি আমার, আমি তোমার। রহে পদি যেন পদ, রহে মতি যেন পদে কিছু চাহি না। যাকে চাইলে সকল চাওয়া পাওয়ার অবসান ঘটে। ভাবুক কবি, প্রেমিক কবি বিজয় সরকার একটা গানের পদ দিয়েছিলেন, আমি কি চাহিব তোমার কাছে ওহে ভগবান, আমি চাইবার আগে সকল কিছু আমাকে করেছো দান। এইবার পাওয়া না পাওয়াটা আমার প্রারব্ধ কর্মের কারণে। আমার যা যা দরকার ছিল বিশ্বপিতা আমাকে দিয়েছে।
এক বাবা বাজার থেকে নতুন জামাতা এসেছে বাড়িতে, ওই জামাইয়ের জন্য বাজার থেকে কিছু ভালো ভালো ফল কিনে নিয়ে এসেছে। ফল কেনার সময় দোকানদারকে বলছে, আমি ফল বেছে বেছে নিব। দোকানদার বলল, তথাস্তু, বেছে বেছে নাও। উনি বেছে বেছে আনলেন। বাড়ি আনার পরে মেয়েটার হাতে যখন দিল বাবা ওই ফলের টোপলাটা বা মোচাটা, ভাণ্ডটা, ফলটা খেয়ে দেখে প্রচন্ড টক বা স্বাদ নেই। তখন বলল, বাবা এতদিন পরে এসেছি বাবা পিত্রালয়, বাবার বাড়িতে, তুমি কতগুলো টক ফল নিয়ে এসেছো। দোকানদার তখন মনে মনে ভাবলো, তাহলে ফলের দোকানদার আমাকে বলল না সত্য কথাটা। ফলটা নিয়ে যখন দোকানে গেল, যাওয়ার পরে দোকানদারকে ধমক দিয়ে বলছে, কেমন মশাই তুমি টক ফল দিয়েছো? দোকানদার বলল, আমি তো তোমাকে বলছি তুমি বেছে বেছে নাও, তুমি তো নিজে পছন্দ করে নিয়েছো। এখানে বিশ্বপিতার ইঙ্গিত, আমরা যখন এই জগতে আসব বলে ধার্য হয়েছে, দশ মাস দশ দিন মায়ের গর্ভজঠরে ছিলাম, সেখান থেকে সপ্তম মাসে পরমপিতা এসে আমাকে বলছে, তুমি জগতে যাবে, কি কি চাই তোমার? বিশ্বপিতা নিজে ইচ্ছা করে দেয়নি, তো আমি চেয়ে চেয়ে এনেছি, ঠাকুর আমাকে এই দাও, ঠাকুর আমাকে এই দাও, ঠাকুর আমাকে এই ফল দাও। তখন জগতের দোকানদার ওই একটা ফলের দোকান পেতে বসেছিল, তোমার এখান থেকে যে যে ফল দরকার তুমি নিয়ে যাও। সেই ফলের দোকানটা হলো কর্মফল। আমরা নিজে নিজে বেছে নিয়ে এসেছি কর্মফল। এখন অকারণ ঠাকুরকে দোষারোপ করি, ঠাকুর এত কষ্ট আমার কপালে তুমি দিয়েছো কোন পাপের কারণে? এটা আমাদেরই, আসার সময় সেই কর্মফলের দোকান থেকে বেছে নিয়ে এসেছিলাম। তাই আমরা ঠাকুরকে দোষ দেব না। যদি জীবনে কোনো সুলগন আসে, আনন্দপূর্ণ মুহূর্ত উপলব্ধি করি, মনে ভাববো এইটুকুই দয়াল শ্রীহরির করুণা। আর যদি জীবনে দুঃখ কষ্ট ঘাত প্রতিঘাত সংঘাত আসে, সেটা ভাববো আমারই আমার কোনো প্রারব্ধ কর্মের ফল। ঠাকুরকে কখনো মনের ভুলে দোষ, ঠাকুর বলছে।
যখনই ঘুমায়ে থাকি, অশ্বিনী কর্তা বলছে, যখনই ঘুমায়ে থাকি সে আমায় দেয় গো চৌকি, আমার সুখেতে সুখী, হারে তার মান আত্ম অভিমান নাই। আমার যদি শরীর খারাপ হয়, বড় রোগাগ্রস্ত হই আমি, বড় হাসপাতালে গিয়ে আমি ভর্তি হব, বন্ধু বান্ধব বিবিধ প্রকারের ফল, ভালো ভালো রসালো মিষ্ট খাদ্য নিয়ে এসে আমার মঙ্গল কামনা করে দিয়ে তারা চলে যাবে। আমার গর্ভধারিণী মাতা যিনি সারা নিশি আমার শিয়রে জেগে থাকবে, কিন্তু মা কখনো কখনো ঘুমিয়ে পড়ে। কিন্তু আমার যিনি মালিক, আমি যার ইঙ্গিতে এসেছি, যার কৃপায় এসেছি, সে কখনো ঘুমায় না। সে আমার এই বুকের মধ্যে জেগে থাকে। ভক্ত জিজ্ঞাসা করছে ঠাকুরকে, প্রশ্নমূলক জিজ্ঞাসা, বলছে কি করছো তুমি আমাকে, তুমি কি করছো আমার জন্য? ঠাকুর অদূরে দাঁড়িয়ে ভক্তকে বলছে, ওরে ভক্ত, তুই এই ডাক্তারের আলয়তে বা এই বাসে রোগাগ্রস্ত হয়ে পড়ে আছিস, যাকে সব থেকে বেশি ভালোবাসিস বা তোর জন্য যার বেশি পরাণ পড়ে সেও দেখ ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমি ঘুমাইনি, আমি তোর বুকের মধ্যে জেগে আছি। জানিস, আমি যদি ঘুমিয়ে পড়ি তাহলে তুই অতন্দ্র নিদ্রায় ঢলে পড়বি, আর জীবনে জাগবি না। তাই আমি জেগে আছি তোর বুকের মধ্যে, শ্বাস রূপে প্রশ্বাস রূপে। ভক্ত বলছে, এইটুকু মাত্র করেছো? ঠাকুর আবার বলছে, না রে, আরো করেছি। বলে কি করেছো? বলছে, তুই প্রতি জনমে জনমে কুকর্মের ফলে অধপতিত হয়েছিস। মানব জন্ম থেকে বৃক্ষ জন্ম, বৃক্ষ জন্ম থেকে পশু জন্ম, পশু জন্ম থেকে আস্তে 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 তুই অধপত গতি হয়ে গেছিস। এখন তুই এসে বিষ্ঠা কীটে জন্মগ্রহণ করেছিস, বিষ্ঠা কীট রূপে। আমি তোর জন্য সেখানেও এসেছি। ওই বিষ্ঠা কীটের মধ্যে তোর মধ্যে যে হৃদয়টা ধকধক করছে, ওই হৃদয়টা আমি আমি তোর জন্য বিষের মধ্যে, বিষ্ঠা কীটের মধ্যে আমি এসেছি।
বলে কেন এসেছো? বলে এই আশায় এসেছি, তোকে তো আমি ত্যাগ করতে পারবো না, কারণ তুই তো অংশ আমার। আমি এই আশায় বুক বেঁধে তোর সঙ্গে সঙ্গে এসেছি যে তোকে আবার সুকর্মের দ্বারা, ভালো তত্ত্ববেত্তা গুরুর দ্বারা স্পর্শিত করে তার হস্তে তোকে দিয়ে আবার এই ভজনের দেহ মানব দেহতে পরিণত করব। সেই দিনকারে তুই বুঝবি আমার মহিমা, আমি কেমন বান্ধব তোর। তাই বলে না দীননাথ, দুর্দিনে যদি কেউ কৃপা করে তাকে দীননাথ বলে। বিষটা কি বুঝতে পেরেছে ঠাকুর, তুমি তাহলে ভক্তের জন্য এত দূর নিচে নামো। ঠাকুর বলছে, ওরে জানিস জগতে সবার সকল কিছু আছে, তোদের মা আছে, বাবা আছে, আত্মীয় স্বজন আছে, বিষয় বৈভব আছে, আমার কিছু নাই জগতে। গোবিন্দ বলছে আমার কেউ নাই জগতে, জানিস, আমার শুধু এই ভক্ত, ভক্ত আমার আপন, ভক্ত ভিন্ন আমার কেউ জগতে নাই। বৈষ্ণব কবিগণ তাই কলম তুললেন, এই ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, এই ভক্ত জনে নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। ভক্তে খাওয়াইলেই তবে আমি খাই, নইলে আমি উপবাসী যাই। এই ভক্তের হাতে প্রেমের ডুরি, ভক্ত যেদিকে ঘুরায় আমি তেমনি সেই দিকে ঘুরি। আজকে আমরা সেই প্রেমের ডুরি ওয়ালা ভক্ত একজন লীলামৃতের পাতায় আমার তারক রসরাজ তুলে ধরেছেন, যার হাতে ভক্তের প্রেমের ডুরি, যার ডুরিতে বাধা ভগবান নামক ঘুড়ি, সে যেভাবে তাকে ঘুরায় ভগবান তেমনি ঘুরতে বাধ্য হয়। সেই তদ্রূপ এক ভক্তের লীলাগাথা আমরা শ্রবণ করব। রামাকান্ত বৈরাগী ওনার নাম।